জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তার আগে একটি উক্তি আছে, কোথা তুমি সম্মুখে খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমরা স্বামী বিবেকানন্দের আদর্শে উদ্বুদ্ধ হই। রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর তথা মুর্শিদাবাদের অন্যতম ক্লাব বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে আমরা স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে দুদিন ব্যাপী নানা রকম সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করেছি। আজকে তার শুভ উদ্বোধন করলেন জনপ্রিয় বিধায়ক জঙ্গিপুর বিধানসভার এবং জনদরদি, হ্যাঁ, সমাজের অন্ধের যষ্ঠীর মতো যিনি পাশে দাঁড়ান, হ্যাঁ, ঠিক যেন মনে হয়, এ কথাটি না বললেই নয়, আমার মনে হয় যে স্বামী বিবেকানন্দেরই প্রেরিত দূত জনাব জাকির হোসেন মহাশয় আজকে আমাদের উদ্বোধনের উদ্বোধক ছিলেন। তিনি বিবেকানন্দ ক্লাবের আজীবন সদস্য। আজকে রক্তের গ্রুপ নির্ণয়, যেমন আমরা দেখি রক্তদান মহৎদান, কিন্তু আমরা ভেবেছি যে রক্তের গ্রুপ এটা যদি প্রত্যেক মানুষ জানে এবং আমরা একটা ভিজিটিং কার্ড মতো করেছি, সেটা যদি প্রত্যেক মানুষ নিজের সঙ্গে ক্যারি করে, তাহলে যে দুর্ঘটনাজনিত যে ঘটনাগুলো ঘটে, যার জন্য রক্ত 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 করে দেখা যায় যে শেষ মুহূর্তে একটি মানুষ তার প্রাণ হারায়, সাথে যদি তার ব্লাড গ্রুপটা থাকে, দেখা গেল সেই জনগণের মধ্যে, সেই পাবলিকের মধ্যেই কেউ একজন স্বেচ্ছায় এসে তার রক্তটা দিতে পারবে। এই যে একটা ব্যাপার, এটা আমাদের রঘুনাথগঞ্জের স্বনামধন্য nursing home Ashadeep nursing home diagnosis সেন্টারের শিক্ষামূলক প্রতিষ্ঠান আশাদীপ প্যারামেডিক্যাল ইনস্টিটিউটের সহযোগিতায় হচ্ছে। এবং আমাদের এখানে জঙ্গিপুর মহকুমায় সর্বপ্রথম আমরা আগামীকালকে শুরু করতে চলেছি বেবি বিউটি কম্পিটিশন। এই সমস্ত নানা রকম জনহিতকর কাজকর্ম আগামীকালকে আমাদের বিশিষ্ট এবং বিশেষজ্ঞ চিকিৎসকগণ বসবেন, তারা চিকিৎসা করবেন এবং বিনামূল্যে ওষুধও দেওয়া হবে। এই সমস্ত নানা রকম কর্মসূচির আমরা ব্রতী হয়েছি, হ্যাঁ, স্বামী বিবেকানন্দ আদর্শে উদ্বুদ্ধ হয়ে।
আপনার নাম পরিচয়?
আমি স্বপন সিংহ রায়, বিবেকানন্দ ক্লাবের একজন সৈনিক এবং স্বামী বিবেকানন্দকে প্রণাম করে জানাই যে তিনার আদর্শে আমি নিজেকে নিয়োজিত করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। আমার নাম স্বপন সিংহ রায়। নমস্কার, সব ভালো থাকবে, সুস্থ থাকবে।
বিবেকানন্দ ক্লাবের জন্মদিনও না, আগামী কাল রবিবার 12ই জানুয়ারি জন্মদিন। তো আমরা দুদিনের যেহেতু প্রোগ্রামটা করছি, 11, 12, তা আজ থেকে শুভ উদ্বোধনও হয়ে গেল। এবং কর্মসূচি যেটা হচ্ছে সেটা সব থেকে ভালো যে কর্মসূচির মধ্যে দিয়ে আসছি আমরা, যেটা উদ্বোধন হয়ে গেল সকাল 10টার সময়, আমাদের এখানকার স্থানীয় জনপ্রিয় এমএলএ জনাব জাকির হোসেন সাহেব, তিনি পতাকা উত্তোলন, ন্যাশনাল পতাকা উত্তোলন করে এবং ক্লাবের পতাকা উত্তোলন আমরা যারা ক্লাব সেক্রেটারি আছি করলাম, করে ক্লাবের একটা শুভ উদ্বোধন হলো। এবং সেই উদ্বোধনের পরে পরেই ব্লাড গ্রুপ নির্ণয়, যে আমরা একটা বিরাট একটা মহৎ কাজের মধ্যে দিয়ে যাচ্ছি, এটা মনে করি আমি যে এটা অনেক বড় কাজ। একজন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমার নিজের গ্রুপ যদি জানা থাকে, তা আমি মনে করি হাতে আমি 1 ঘন্টার সময় বাঁচিয়ে নিতে পারবো। কারণ ওই একটা ঘন্টা মানে 60টা মিনিট, তার মধ্যে যদি আমার গ্রুপটা জানা থাকে, সে ব্লাডটার প্রয়োজন যদি পড়ে, সে কিন্তু তৎক্ষণাৎ দিতে পারবে। পকেটে যদি সেই কার্ডটা থাকে, আমরা কার্ডের ব্যবস্থা করেছি গ্রুপ নির্ণয়ের পর। 2টোর সময় বসে আঁকো প্রতিযোগিতা, এবং দুটোই বসে আঁকো প্রতিযোগিতা তিনটে ধাপে আমরা করছি, 1 থেকে 4, 4 থেকে 8, 8 থেকে সর্বসাধারণের জন্য। সে বিকালে সাংস্কৃতিক প্রোগ্রাম, সেখানে নাচ, আবৃত্তি, গান এর মাধ্যমে আজকে আমরা পালন করব। 12 জানুয়ারি ক্লাবের প্রতিষ্ঠা দিবস এবং সবার আগে স্বামী বিবেকানন্দের জন্মদিন 162তম। সেই জন্মদিনে আমরা যতটা পারবো নিজেদিকে যে সামাজিক কর্তব্য যেগুলো থাকে ক্লাবের, সেগুলো আমরা করার চেষ্টা করছি, সেটা আগামী দিন আসুক। তার মধ্যে প্রথম কাজ হচ্ছে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন স্পেশালিস্ট ডাক্তার যারা নিজের নিজের কাজে যারা সিদ্ধহস্ত, তারা কিন্তু বসছেন এখানে। চোখ থেকে, চোখের যেটা হচ্ছে বহরমপুরের স্বনামধন্য সুশ্রুত হসপিটাল, আই হসপিটাল, তারা আসছে। যেমন সোমেশ ব্যানার্জির মতো ডাক্তার, তিনি বহুদিনের এখানে স্বনামধন্য একজন ডাক্তার এবং নামকরা ডাক্তার, তিনিও আসছেন। তারপরে যারা বাদবাকি এখানকার যারা প্রতিষ্ঠিত প্লাস বাইরের এবং ক্লাবের কিছু ছেলে যারা ডাক্তার হয়ে আর বিভিন্ন জায়গায় নিজেদের নাম করেছে, তারাও কিন্তু আসছে। তাই এই দিনটা আমরা চাইছি যে একটা স্বাস্থ্যের ওপর দিয়ে, যেটা আমাদের আজকে সবথেকে প্রয়োজন, সেটা আরও এগিয়ে যাক। শিশুদের একটা অনুষ্ঠান করা আছে, যেটা প্রথম এই এলাকায়। আমরাও উৎকণ্ঠায় আছি জিনিসটা কেমন হয়, মানে আমরাও প্রথম, যেহেতু এই এলাকায় প্রথম। 1 থেকে এই 1.5 থেকে 5 বছর বয়স অবধি যারা বাচ্চা আছে, তারা র্যাম্পে হাঁটবে স্মার্টভাবে, এইটুকুই দেখার, এখানে কোনো এ নেই। আর অংশগ্রহণ করাটাই সব থেকে বড় ব্যাপার, ফার্স্ট সেকেন্ড থার্ডটা বড় ব্যাপার না। যেসব শিশুরা এখানে অংশগ্রহণ করবে তাদের জন্য আমাদের প্রায় আমরা চেষ্টা করছি প্রত্যেকেই কিছু প্রাইজ দেওয়ার, যাতে সবাই খুশি মনে থাকতে পারে। আর সবার তারপরে হবে প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং যারা আসছেন প্রধান অতিথি হিসাবে ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, যিনি এমএলএ এবং প্লাস ডেপুটি স্পিকার, তারপরে আসছেন এমপি খলিলুর রহমান, তিনি আমি মনে করি খুবই ভদ্র একজন সজ্জন ব্যক্তি। আসছেন আমাদের ক্লাবের লাইফ মেম্বার, সবার জনপ্রিয় জাকির হোসেন সাহেব, নলহাটির এমএলএ রাজেন্দ্র প্রসাদ সিং, এবং তিনি নলহাটির চেয়ারম্যান, আমার দীর্ঘদিনের পরিচিত একজন ব্যক্তি এবং তিনি সমাজসেবী তো বটেই, তিনি খুব জনপ্রিয় নলহাটির বুকে। আমি জানি বিধানসভায় প্রায় 1.5 লাখের কাছাকাছি ভোটে তিনি জিতেছিলেন। তো স্বনামধন্য সমস্ত ব্যক্তিদিকে এখানে অতিথি হিসাবে আমরা চাইছি, তাদেরকে নিমন্ত্রণও করেছি যতটা পেরেছি সম্ভব। এখানে ভুল ত্রুটি হতেই পারে। ক্লাব তার ক্ষুদ্র ক্ষমতা থেকে একটা প্রচেষ্টা করছে, সেই প্রচেষ্টা আপনারা যথাযথভাবে সামিল হবেন বলে আমি আশা রাখি। এবং প্রত্যেকের সহযোগিতা, আজ 11 তারিখ, 12 তারিখটা আমাদের ভাইটাল, আপনাদের সহযোগিতা নিয়েই আমরা সাফল্যমণ্ডিত হব, এটা আশা রাখি। আমি এই ক্লাবেরই সেক্রেটারি আনন্দরূপম ঘোষাল।
Bureau report, Alokshikha News Group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।